গোটা পৃথিবী সহ ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ জানে দু হাজার চব্বিশ নয়ই আগস্ট আরজিকরের একজন কর্তব্যরত মহিলা ডাক্তার, তার হচ্ছে তাকে ধর্ষণ করা হয় এবং সেই রাতেই তিনি মারা যান। আজকের তিনশো পঁয়ষট্টি দিন পার, কিন্তু আজও পর্যন্ত সেই মহিলা ডাক্তার তার বিচার পেলেন না। তার মা বাবা একমাত্র সন্তান, তার বিচার আজও পর্যন্ত পেলেন না। শুধুমাত্র একজনকে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয়, পদবিটা আমার ঠিক মনে নেই, শুধুমাত্র ওনাকেই, সঞ্জয় রায় সম্ভবত, ওনাকে শুধু কী দেওয়া হয়েছে, আমৃত্যু মানে কারাদণ্ড, কোনো ফাঁসি না, কোনো কিছু বিচার না, সারা জীবন তাকে কারাদণ্ড। আমরা মনে করি এই বিচারটা ঠিক না। একজন ধর্ষক, তার বিচার আরও কঠোর থেকে কঠোরতম হওয়া উচিত। কারণ যে বাবা মা তার সন্তান হারালেন, যে নাগরিকরা এত মানে সমাজসেবার মতো, ডাক্তারের মতো এরকম পেশার একজন মানুষকে হারালেন, তার বিচারের দাবিতে আজকের আমরা এই রাত দখল কর্মসূচিতে অংশগ্রহণ করেছি। আমরা সমাজের সমস্ত স্তরের মানুষের কাছেও আহ্বান রেখেছি, এই জন্য আমাদের এই রাত দখল কর্মসূচি। আমার নাম মানসী প্রধান ভান্ডারী।
দোষী তুমি লজ্জা করো,
তোমার মেয়েও হচ্ছে বড়,
দোষী তুমি লজ্জা করো,
তোমার মেয়েও হচ্ছে বড়,
দোষী তুমি লজ্জা করো,
তোমার মেয়েও হচ্ছে বড়।
নাটক ছেড়ে বিচার করো,
আরজি করের মাথা ধরো,
নাটক ছেড়ে বিচার করো,
আরজি করের মাথা ধরো,
নাটক ছেড়ে বিচার করো,
আরজি করের মাথা ধরো।
টাকা নয় ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
টাকা নয় ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।